আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখছেন আলহামদুলিল্লাহ আমার গাছগুলা কত সুন্দর হয়েছে। তো এর আগে আমি আমার গাছগুলার গোড়া মাটি দিয়ে বেঁধে সার দিয়ে গোড়া পরিষ্কার করে দিছি, আর ঘাসগুলাকেও স্প্রে করে দিছিলাম। তো আজকে আবারও আমার এই ঘাসগুলাতে স্প্রে করতেছি। তো অনেকে আমাকে প্রশ্ন করেন কি স্প্রে করবেন কলাবাগানের ঘাসে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কি স্প্রে ওষুধটা আপনি স্প্রে করবেন যেটা আপনার বাগানের জন্য ভালো হবে। তো দেখছেন এই যে আমার গাছগুলা কত সুন্দর, কত ফ্রেশভাবে বাড়তেছে, কারণ এদের যে আমি খাদ্যটা দিছি এই খাদ্যটা আস্তে আস্তে ওরা এখন পাইতেছে। গাছগুলা অনেক সুন্দরভাবে দেখেন বেড়ে উঠতেছে। আর ঘাসগুলা দেখছেন আমি দমন করে রাখি, ঘাস বাড়তে দেই না। তো আস্তে আস্তে গাছগুলা যখন আরেকটু বড় হয়ে যাবে তখন একাই ঘাসগুলা নষ্ট হয়ে যাবে। ওই যে দেখছেন ওই যে ওইখানে ঘাসে স্প্রে করতেছে। তো 4-5 বার স্প্রে করলেই আপনার বাগান থেকে ঘাস দূর হয়ে যাবে। আর কলা বাগানের ঘাস সবসময় আপনাকে দমন করে রাখতে হবে, তা না হলে যে খাদ্যগুলা সারগুলা আপনি ইউজ করবেন সব ঘাসেই খেয়ে ফেলবে, আপনার গাছগুলা দুর্বল হয়ে যাবে। তো অবশ্যই ঘাস আপনাকে দমন করতে হবে। দেখছেন এই যে আমার প্রত্যেকটা গাছ কত সুন্দর, কত সুন্দরভাবে বাড়তেছে। দেখছেন কত সুন্দর গ্রোথ, আর গাছগুলা কত ফ্রেশ। দেখছেন এই যে গোড়া পরিষ্কার করে আর যে পাশের ঘাসগুলো আছে এগুলাতে স্প্রে করে দিই। তো এইভাবে আপনারা দিবেন। এই যে দেখছেন গাছগুলা কত সুন্দর পুকি বের হইতেছে, নতুন চারা বের হইতেছে। তো দেখছেন পুরা বাগানটাই আমার কত সুন্দরভাবে বাড়তেছে। এটা আমার নতুন বাগান। ওই পাশে আরেকটা বাগান আছে, ওইখানে আমার 1800-র মতো গাছ আছে। এই যে দেখছেন এই যে ঘাসগুলাতে স্প্রে করে দিছে। আপনি যদি স্প্রে না করে দেন তাহলে এই ঘাসগুলা আপনি যদি লেবার নিয়ে পরিষ্কার করেন তাহলে অনেক টাকা খরচ হবে। এর জন্য আপনি গাছের গোড়া পরিষ্কার করে তারপর আপনি স্প্রে করে দিবেন, যাতে আপনার গাছে অতটা টাচ না লাগে। আর দু একটা পাতায় লাগলে সমস্যা নাই, এগুলো ঠিক হয়ে যাবে। দেখছেন এই যে এখানে স্প্রে করতেছে। তো এইভাবে খুব সাবধানতার সহিত আপনি আপনার গাছে ঘাসে স্প্রে করে দিবেন। আস্তে আস্তে সময় নিয়ে আপনার স্প্রে করবেন যাতে আপনার গাছের পাতায় টাচ না লাগে।
আপনি যদি ঠিকমতো যত্ন করেন তাহলে আপনি ভালো একটা ফসল পাবেন। আর যত্নতে যদি আপনার কোনো ত্রুটি থাকে তাহলে আপনি ওইখান থেকে ভালো একটা জিনিস আশা করতে পারবেন না। দেখছেন এই যে আমার বাগানে প্রত্যেকটা গাছ কত সুন্দরভাবে বাড়তেছে, প্রত্যেকটা গাছ। তো এই যে দেখছেন, এই যে আজকে স্প্রে করে দিলাম, তো এই ঘাসগুলা মরে গেলে দেখবেন বাগানটা আরো কত সুন্দরভাবে গাছগুলা বাড়ে। আর প্রত্যেকটা গাছ অনেক হেলদি হবে, কারণ আমি যে খাবারগুলা দিছি এই খাবারগুলা ঘাসে খেতে পারবেন। এই যে দেখছেন, এই যে কত ঘাস, এই ঘাসগুলা যদি জমিতে থাকে তাহলে প্রত্যেকটা গাছের গোড়ায় যে সারগুলা আছে সব ওরা খেয়ে ফেলবে, গাছগুলাতে সার পাবে না, পরবর্তীতে গাছগুলা দুর্বল হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে এইভাবে স্প্রে করে দিতে হবে। কয়েকবার যদি আপনি স্প্রে করেন, 4 থেকে 5 বার, তাহলে দেখবেন আপনার ঘাসগুলা শেষ হয়ে যাচ্ছে, একেবারে মাটিগুলা সাদা হয়ে যাবে। দেখছেন এই যে এখানে আমি এই ওষুধটা ইউজ করি, প্যারোকন। তো আপনারাও এগুলা ইউজ করতে পারেন, তা না হলে অন্য কোনো কোম্পানির ভালো ওষুধ আপনারা ইউজ করবেন। তো যে যেটা আপনি নিয়ে দিতে পারেন। তো অবশ্যই এরকম ডাব্বার যে ওষুধগুলো আছে কোম্পানির, ভালো ভালো কোম্পানির, ওইগুলা নিবেন। তা না হলে অনেক আছে খোলা ওষুধ, ওইগুলা যদি আপনি আপনার জমিতে দেন তাহলে আপনার জমির মাটিগুলা নষ্ট হয়ে যাবে। তো এদিকেও সতর্ক থাকতে হবে। দেখছেন এই যে আমার প্রত্যেকটা গাছই কত সুন্দরভাবে বাড়তেছে, আর প্রত্যেকটা গাছের গোড়ার মাটি দেখেন এই যে কত সুন্দরভাবে পরিষ্কার করে তারপর আমরা বেঁধে দিছি। এই স্প্রে করার পর আবারও যে গাছের গোড়ায় দু একটা দু একটা যে ঘাস বের হইতেছে ওগুলাও কাঁচি দিয়ে খুঁচিয়ে আপনার পরিষ্কার করে দিবে। তো এইভাবে যদি আপনি ঠিকমতো আপনার কলা বাগানের পরিচর্যা করেন তাহলে অবশ্যই কলা চাষ একটি লাভজনক ব্যবসা। কলা চাষ করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।